সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজীব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা। আপনারা জানেন মিশরীয় ফাওমি মুরগি বর্তমান বাংলাদেশে একটি জনপ্রিয় মুরগি। এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় 18 থেকে 20 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। এ কারণে হাজারো বেকার যুবক ফাউমি মুরগির খামার করে তাদের ভাগ্য পরিবর্তন করেছেন। আপনার কাছে যদি 300টি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে অনায়াসেই কিন্তু ডিম বিক্রি করেই মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। এছাড়াও এই মুরগিগুলো প্রচুর শাকসবজি খেতে পছন্দ করে, তাই এই মুরগিগুলো পালনে খাবার খরচ খুব কম হয়ে থাকে। আর খাবার খরচ কম হওয়ার কারণে লাভের পরিমাণটা বেশি হয়। আমরা এই মুরগিগুলোকে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। তাই আপনারা যারা এই মুরগিগুলো নিয়ে খামার শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু নিশ্চিন্তায় এই মুরগিগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু একদম সুস্থ, সবল এবং সুন্দর। অনেকেই কিন্তু ফাউমি মুরগি কিনতে গেলে প্রতারিত হয়, অনেকেই ফাউমি মুরগি চিনতে পারেন না। ফাউমি মুরগির গলার কাছে দেখবেন সাদা সাদা পালক থাকে আর সারা শরীর জুড়ে সাদা কালো ছিট ছিট থাকবে। এই বিবরণগুলো দেখেই মুরগি চিনতে পারবেন আপনারা। তাই আপনারা যারা ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। এছাড়াও এই মুরগিগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বর্তমানে এক মাসের ফাউমি মুরগি 130 টাকা পাইকারি দরে বিক্রি করা হচ্ছে। তাই আর দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।